দর্শক, আপনাদের মাঝে নিয়ে এসেছে একটা নতুন উন্নত মানের কাঠ। যদি আমাদের কাঠটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক দিবেন। আরে লাগেছে।
টিপ দিছস না?
ও
দেয়া যাইতেছে তো নাকি আমারে?
দারুণ একটা কাঠ। আমাদের ভাই ঠান্ডার দিনে কান বান্না মাল টানতেছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
হালকা একটু মোবাইলটা নিচে দিলাম, হালকা মোবাইলটা আস্তে আস্তে নামাবি। নামাইছস?
ও
দেয়া যাইতেছে না?
অবশ্যই
এটা কয়টাটা দিয়া? কয়টাটা?
গরম দিয়ে মাল টানতেছে ঠান্ডার দিনে, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন,
ভালো লাগলে সাবস্ক্রাইব করবার কর, ঠিক আছে?
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে গাজীপুর রাস্তা দশতলার পাশে, জমিন আলী মার্কেট, সুয়েল ফকির ফার্নিচার মার্ট।
মোবাইলটা আস্তে আস্তে উপরে দিল ওটা, আস্তে আস্তে উপরে দিল ওটা। উঠাইছস? আস্তে আস্তে উপরে দিল ওটা, ঠিক আছে?
আল্লাহর হাতগুলো লড়া হারে আমার
লড়াইস না, লড়াইস না, মোবাইল লড়াইস না।
হাত কাঁপে ভাই।
হ্যালো বন্ধুরা, আমাদের খাটটি অনেক সুন্দর করে বার্নিশ করতেছে। হাতে দেখেন ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডার কারণে আমরা আজকে এই যে পাতিল এই যে গরম করতেছি, আগুন দিছি, আগুন দিয়ে এসে দিয়ে আমরা বার্নিশটি করতেছি। প্রচুর ঠান্ডা, বার্নিশটি আপনি ভালো হয়, সব থেকে ভালো হয় এই বার্নিশ করলে আপনি গরম, আর না হলে ঠান্ডাতে আপনার ভালো হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝখানে একটু দিয়ে।